নমস্কার, আজকে বলবো শনি 15ই নভেম্বর তার বক্রগতি ছেড়ে মার্গী হয়েছে। সিংহ রাশির ক্ষেত্রে শনি কিন্তু 15ই নভেম্বর মার্গী হচ্ছে। সুতরাং আপনার ক্ষেত্রেও কি ভালো মন্দ এফেক্ট দিচ্ছে। শনি সপ্তম দৃষ্টিতে শনি সিংহ রাশিতেই দেখছে। শনি সপ্তম দৃষ্টিতে শনি কিন্তু আপনার রাশিকেই দেখছে। যেন আপনার যে সব কাজ আটকে যাচ্ছিল, প্রতি পদে পদে আপনি বাধার সম্মুখীন হচ্ছিলেন। কেন? আপনার রাশির অধিপতি হচ্ছে রবি আর শনি আপনার সপ্তম দৃষ্টি যখন দিচ্ছে, ব্যবসা জায়গাটায়, কাজে জায়গাটা বিষয় আপনার একটা ডিস্টার্বের সম্মুখীন হচ্ছে বা পার্টনার সাথে বনিবনার অভাব হচ্ছিল, এগুলো কিন্তু আস্তে আস্তে আপনার ঠিক হবে। কিভাবে শুনুন তাহলে। জীবনে এত প্রবলেম আসছিল, আপনার কনফিডেন্স প্রচন্ড ল্যাক করছিল, সব কাজে অনেক বেশি পরিশ্রম করছেন কিন্তু সাকসেস পাচ্ছিলেন না এবং আশানুরূপ ফল হচ্ছে না বলে আপনি প্রচন্ড অস্থিরতায় কাজ করছিলেন। কারণ শনির সপ্তম দৃষ্টি আপনার ঢায়ার মতোই কিন্তু রেজাল্ট দেয়। শনির সপ্তম দৃষ্টি, বি কেয়ারফুল, কারণ রবি আর শনি হচ্ছে একটা শত্রুতা সহ, আপনাকে ঢায়ার মতো রেজাল্ট দেবে। শনি কিন্তু মার্গী হচ্ছে এবং 2025 29শে মার্চ শনি কিন্তু কুম্ভ রাশিতে যখন মীন রাশিতে চলে যাচ্ছে, এই যে যাবার সময় শনি কিন্তু আপনাকে ছাপ্পার ফারকে গুছিয়ে দিয়ে যাবে। অর্থাৎ 15ই নভেম্বর যে শনি মার্গী হচ্ছে আপ টু 29শে মার্চ 2025 পর্যন্ত, এই যে 3 5 4 5 মাস আপনার জন্য কিন্তু শনি একটা কি বলবো গড গিফটেড। সুতরাং এই সুযোগটা আপনি কাজে লাগান। শনি কুম্ভতে বেরিয়ে যখন মিনে যাবে, সপ্তমে শনি মার্গী হয়, আপনাকে কিন্তু বিজয় রথ দেবে। বিজয় রথ যাকে বলে বিজয় রথ, যে জিনিসের জন্য আপনি এতদিন পরিশ্রম করছিলেন, হওয়া কাজ আটকে যাচ্ছিল, দীর্ঘদিন অর্থে যেটা ডিস্টার্ব, আপনি সেই জায়গাটা পেয়ে যাবেন। এবং বাদ বিবাদ, যে আপনার কোর্ট কেস চলছিল, সরকারি দপ্তরে আপনার কেস দিয়েছিল, লোকের সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল, লোককে আপনার ভুল বুঝে শত্রুতামি হচ্ছিল, সেই সব যে আপনি সফলতা পাবেন। অর্থাৎ সর্ব কাজে আপনি সফল হবেন। আপনার যথেষ্ট পাওয়ার বাড়বে, আপনার দাম্পত্য জীবনে প্রবলেম হচ্ছে সেটা মিটে যাবে, নিজের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে, অফিসে আপনার যথেষ্ট পাওয়ার বাড়বে, রাজনীতিতে পাওয়ার বাড়বে, সামাজিক ক্ষেত্রে আপনার পদ প্রতিষ্ঠা বাড়বে, সোশ্যাল মিডিয়া যদি আপনি কাজ করেন সেখানে সাকসেস পাবেন। আপনি যদি ডক্টর হন, আপনি যদি ইঞ্জিনিয়ার, সেখানে সাকসেস পাবেন। সামাজিক ক্ষেত্রে পদ প্রতিষ্ঠা হবে, বিজনেস যথেষ্ট ডেভেলপ হবে। আপনি মানিটারি বা অর্থাৎ আপনি যদি কোনো মনে করুন এই ইন্স্যুরেন্স বা আদার্স এই ধরনের কোনো বা আর্থিক কোনো ডিপার্টমেন্টে আপনি ব্যবসা করেন, সেখানে আপনি সাকসেস পাবেন। জুয়েলারি দপ্তরে সাকসেস পাবেন। এবং আপনি মনে করুন ডক্টর, আপনি ইঞ্জিনিয়ার, আপনি মনে করুন এই সময় কিন্তু বা কোনো কনস্ট্রাকশন লাইনে আপনি কিন্তু এই সময় যথেষ্ট সাকসেস পাবেন। অর্থাৎ 2025-এ জানুয়ারি টু এপ্রিল কিন্তু আপনার জন্য মিরাকেল টাইম।
শনির তৃতীয় দৃষ্টি নবম ভাবে, আপনার কিন্তু বিদেশ যাত্রা যে এতদিন আটকেছে সেই জায়গাটা কিন্তু আপনার সাকসেস পাবেন। আটকে থাকার কাজ কমপ্লিট হবে। বিদেশে পড়তে, উচ্চশিক্ষার জন্য পড়তে যান ভাবছেন, সেখানে সাকসেস পাবেন এবং এডুকেশন আপনার যথেষ্ট ভালো হবে। আপনি বৈদেশিক কোনো লোকের মধ্যে আপনি সহযোগিতা পাবেন এবং যাওয়ার জায়গাটা যথেষ্ট বেটার হবে। সপ্তম দৃষ্টি যেন আপনার রাশিতেই রয়েছে। হেলথ নিয়ে কিন্তু আপনার ডিস্টার্ব হবে। কোনো ভুল রিলেশন থাকলে সতর্ক হন, সেখান থেকে কিন্তু আপনি চাপে পড়বেন। বিপি বেড়ে যেতে, অর্থাৎ ব্লাড প্রেশার বাড়তে, পেটের প্রবলেম, হার্টের প্রবলেম, মাথার প্রবলেম এবং আপনার এই ব্যাপারগুলো, অর্থাৎ পায়ে কোনো চোটা বা এগুলো কিন্তু আপনার একটু সাবধানে চলতে হবে। খাদ্য খাবারের ব্যাপারে একটু সাবধান, খাবার থেকে কোনো ইনফেকশন হতে পারে, এগুলো কিন্তু আপনাকে একটু মেনটেন করতে হবে। শনির দশম দৃষ্টি আপনার ফোর্থ হাউস, অর্থাৎ আপনার ফ্যামিলির হাউস, ফোর্থ হাউস হচ্ছে চতুর্থ হাউস হচ্ছে আপনার ফ্যামিলির ঘর। সেখানে বাবা মা, আপনার ফ্যামিলি আদার্স জনের জায়গাটা বোঝাচ্ছে। আপনাকে বলবো বাড়িতে কেউ গেস্ট আসতে পারে, সে আপনার সাথে কনস্পিরেসি করতে পারে, আপনার বাবা মার কান ভাঙাতে পারে। আপনি রাস্তায় গাড়ি চালাতে খুব সাবধানে চালাবেন, এই সঙ্গে চোট আর অ্যাক্সিডেন্ট হতে পারে, যেহেতু আপনার চতুর্থভাবে কিন্তু দৃষ্টি দিচ্ছে শনি, 10th হাউসের দৃষ্টি চতুর্থভাবে। আপনি কালো বা লাল রং ইউজ করবেন না। আগামী 4-5 মাস আপনি কালো বা লাল রং ইউজ করবেন না। বিশেষ করে গাড়ি যদি কেনার মেন্টালি থাকে, কালো বা লাল রংটা, মেরুন কালারটা অ্যাভয়েড করবেন। আপনি গাড়ি নিজে ড্রাইভ করলে বা ড্রিঙ্কস যদি হ্যাবিট থাকে, ড্রিঙ্কস করে বা বেশি রাত্রে গাড়ি ড্রাইভ করবেন না। বিশেষ করে এই 4 মাস, কবে থেকে ডিসেম্বর টু মার্চ এন্ড আপনি কিন্তু খুব সাবধানে রাস্তায় চলাফেরা করবেন। অর্থাৎ ওভারঅল সবকটাই ভালো দেখা যাচ্ছে, কিন্তু হেলথ নিয়ে আর রাস্তায় চলাফেরা নিয়ে আপনাকে সতর্ক হতে হবে। ওভারঅল ডিসকাশন করলাম, ভালো অবশ্যই লাগবে, ভালো হলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন। আর যদি দেখছেন কোনো প্রবলেম হচ্ছে, অবশ্যই আপনার কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করুন, হাতটা দেখান, ফেসটা রিড করুন। আপনার যদি এরকম কোনো প্রবলেম অ্যারাইজ হলে অবশ্যই সেখানে ডিসকাশন করে আপনি তার প্রতিকার করুন। ভালো থাকবেন, নমস্কার।